নদিয়ার কৃষ্ণগঞ্জে ভর সন্ধ্যায় দুই বাড়িতে তালা ভেঙে চুরির ঘটনা ঘটেছে। স্থানীয় সূত্রে খবর, তপন বিশ্বাস ও গৌতম বিশ্বাস দুই ভাই পাশাপাশি দুটি বাড়িতে থাকেন। ঘটনার সময় গৌতম বিশ্বাসের স্ত্রী রীনা বিশ্বাস তার ছোট মেয়েকে প্রাইভেট শিক্ষকের কাছ থেকে বাড়ি নিয়ে আসছিলেন। বাড়িতে প্রবেশ করলে দেখেন রাস্তার পাশে একজন মোটরসাইকেল নিয়ে দাঁড়িয়ে রয়েছে। ঘরের ভিতর ঢুকলে কলাপসিবল গেটের তালা ভাঙা, আলমারি ও শোকেস ভাঙা অবস্থায় পড়ে আছে। বারান্দার দরজা দিয়ে বেরোতে গিয়ে দেখেন তার ভাসুরের ঘরেও তালা ভাঙা। চিৎকার করলে তপন বিশ্বাসের ঘর থেকে একজন হাতে বঁটি নিয়ে বেরোয়। পরে দুজন চোর মোটরসাইকেল চালিয়ে পালায়। খবর পেয়ে প্রতিবেশীরা দ্রুত ছুটে আসেন। তপনবাবুর স্ত্রী শিলা বিশ্বাস জানান, তার ঘর থেকে প্রায় কুড়ি হাজার টাকা এবং এক ভরি সোনার গহনা চুরি হয়েছে।
আমি বাজারে ছিলাম দোকানে, সেখানে সাড়ে সাড়ে পাঁচটায় আমি গিয়েছিলাম। তারপরে সাড়ে ছটা নাগাদ, পৌনে সাতটা নাগাদ আমার যা গিয়ে খবর দিল যে আমার বাড়িতে পুরো ভেঙে চুরে ভাঙাচোরা, সব খোলা টোলা। হ্যাঁ, তারপরে গিয়ে বললো সব চুরি হয়ে গিয়েছে, ভেঙে চুরে নিয়ে গিয়েছে। তারপরে বাড়ি এসে দেখলাম যে আমার আলমারির মধ্যে কুড়ি হাজার টাকা ছিল, সেটাও নেই, আর সোনার গয়নাগুলোও নেই, চুরি হয়ে গেছে।
কত কত ভরি গহনা ছিল?
ও এক ভরি এক ভরির একটা চেন নিয়ে গিয়েছে।
আপনার নাম?
শিলা বিশ্বাস।
বলছি, আপনাদের এই থানার সামনে বাড়ি, এই ভর সন্ধেবেলায় এরকম চুরি, কি বলবেন?
হুম। আমরা তো ভাবতেই পারিনি থানার সামনে এরকম হতে পারে। হুম।
আপনারা কি আতঙ্কে রয়েছেন?
হ্যাঁ, খুবই। কালকে সারা রাত আমরা ঘুমাইনি আতঙ্কে, খাওয়া দাওয়া নেই, ঘুম নেই।
আপনার নাম?
শিলা বিশ্বাস।
রীনা বিশ্বাস জানান, তাদের বাড়ি থেকে প্রায় কুড়ি হাজার টাকা এবং তিন ভরি সোনার গহনা চুরি হয়েছে।
গতকাল সন্ধ্যাবেলায় আমার মেয়ে দুটোকে নিয়ে আমি বাইরে পড়াতে যাই। পড়াতে গিয়ে আমি যখন ফিরি, ফিরে সন্ধ্যা দিয়ে নেক্সট বার যখন যাই, তখন আমার তালাটা দিয়ে আমি বাইরে বেরিয়ে মেয়েটাকে নিয়ে আমি আসছি। এসে দেখছি আমার বাড়ি তালা নেই, অন্ধকার। ঘরে ঢুকে দেখি আমার বাড়ি চুরি হয়ে গেছে, শোকেস আলমারি ভেঙে আমার শাড়ি গহনা কুড়ি হাজার টাকা ছিল নিয়েছে। নিয়ে তারপরে আমি চিল্লাচিল্লি করার পরে পিছনের গেটে গিয়ে দেখছি আমার এক ভদ্রলোক দাঁড়িয়েছিল, গাড়ি নিয়ে বেরিয়ে যাচ্ছে অলরেডি। তো আমার ভাসুরের ঘরে গিয়েও দেখছি ভাঙচুর করে ও ঘর থেকেও নিয়ে গেছে জিনিসপাতি। আর আমার সোনার গহনা ছিল দু তিন ভরি মতো
আর আপনার কী কী নিয়েছে?
সোনার গহনা ছিল, কানের ছিল, আংটি ছিল, শাঁখা বাঁধানো ছিল,
আ- আর টাকা কত টাকা?
কুড়ি হাজার।
আপনার নাম?
আমার নাম রীনা বিশ্বাস।
আপনার বাড়ি থেকে তো থানা তো আপনার বাড়ির পাশেই, কি বলবেন?
এটাই বলবো যে থানা বিডিও অফিস ওপেন রোডে আমার বাড়ি, তার সত্ত্বেও এরকম হয় কী করে যে প্রশাসনের কোনোই দায়িত্ব নেই যে আমার বাড়ি এমনই জায়গায় যে বিডিও অফিস থানা তার মাঝখানে আমার বাড়ি, তার সত্ত্বেও আমার বাড়ি থেকে চুরি হয়ে যাচ্ছে। সন্ধ্যাবেলা আমি বাইরে বেরিয়েছি মেয়ে পড়াতে, তাহলে কি আমি বাড়ির বাইরে যাবো না আমার মেয়েদের পড়াতে? তার সত্ত্বে চুরি হয় কী করে থানার পাশে?
আপনি কি চাচ্ছেন?
আমি চাই সঠিক বিচার, আর এরকম করছে এগুলো তদন্ত করা হোক, কারা করছে। আজকে আমার বাড়ি হয়েছে, কাল অন্যজনের বাড়ি হবে। আর আমার বাড়ি যে আমি তালাটা দিয়ে বেরিয়েছি, হ্যাঁ, লোকটা জানলো কে? নিশ্চয়ই এখানকার লোক ইনফরমেশান দিয়েছে যে ও বাড়ি থেকে এখন বেরোলো। আর যদি আমার বাচ্চা ঘরে তালা দেওয়া থাকে, যদি আমার বাচ্চাটাকেই মারতো। আর যখন আমি চিল্লাচিল্লি করি, বটি নিয়ে বেরিয়েছে, মানে আমাকে বাড়ি দিয়ে বাইরে বেরিয়ে যাবে বলে।
কে চোরেরা?
হ্যাঁ, আমি অলরেডি দেখছি আমার গেটের ওখানে একটা ভদ্রলোক দাঁড়িয়ে আছে। আমি যে এসে গেছি লোকটা বুঝতে পারেনি, থতমত করে বটি নিয়ে বাইরে বেরিয়ে মোটরসাইকেল করে পালিয়ে যাচ্ছে।
আপনার নাম?
রিনা বিশ্বাস।
হার্টের সমস্যায় পেসমেকার, এনজিওগ্রাফি, এনজিওপ্লাস্টি বা কিডনি স্টোনের ক্ষেত্রে আধুনিক উন্নত লেজার অপারেশন। চিকিৎসা সর্বক্ষেত্রেই সেরা নির্ভরযোগ্য ঠিকানা Medicare general hospital.
Hundred and ten bed super speciality hospital, Medicare General Hospital, Kotulpur, Bankura. Phone nine four three four two one triple six two. Medicare General Hospital.
নিশ্চিন্তে ভরসা করা যায়।